সাধারণত একজন মানুষের সাত থেকে আট ঘন্টা ঘুমকে স্বাভাবিক ধরা হয়, কিন্তু তাই বলে টানা এক মাস ঘুম শুনে অবাক লাগলেও বাস্তবে এমন এক গ্রাম আছে যার বাসিন্দারা টানা এক মাস পর্যন্ত ঘুমান। তাই এই গ্রামটি সারা বিশ্বে স্লিপি হলো নামে পরিচিত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একবার ঘুমিয়ে পড়লে অন্তত এক মাস জাগে না একটি গ্রামের বাসিন্দারা। শুনতে অবাক লাগলেও সত্যি, গ্রামটির অনেক মানুষ মাসের পর মাস পর্যন্ত ঘুমিয়ে থাকেন। তাই এই গ্রামটি সারা বিশ্বে স্লিপি হলো নামে পরিচিত। কাজাখস্তানের কালাচি গ্রামের মানুষেরা একবার ঘুমালে সহজে ঘুম থেকে ওঠেন না, এমনকি মাসের পর মাস পর্যন্ত ঘুমিয়েই কাটান। তাই এই গ্রামটি সারা বিশ্বে স্লিপি হলো নামেই পরিচিত। এই গ্রামের কিছু মানুষের অবস্থা এমন যে ঘুমিয়ে গেলে বহু চেষ্টার পরেও তাদের আর জাগানো যায় না। কালচির লোকেরা অবশ্য এই দীর্ঘ ও গভীর ঘুম একেবারেই উপভোগ করেন না, বরং তারা এতে খুব কষ্ট পান। অনেক সময় এমনও হয়েছে যে একজন মানুষ রাস্তার মাঝখানে ঘুমিয়ে পড়েছে, তারপর বহু মাস সেখানেই ঘুমিয়ে রয়েছেন। কিছু গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, অঞ্চলটির মোট জনসংখ্যার চোদ্দ শতাংশের দীর্ঘ ও গভীর ঘুমের সমস্যা রয়েছে। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এক মাস ধরে ঘুমিয়ে থাকার পরও এই গ্রামের বাসিন্দাদের শরীর খারাপ হয় না। তাদের এই সময় কোনো খিদেও পায় না। তারা আগে থেকেই জানেন বছরের একটি মাস তাদের এই পরিস্থিতি দিয়ে যেতে হবে, তাই তারা আগে থেকেই নিজেদের তৈরি করে রাখেন। গবেষকদের ধারণা, গ্রামের কাছাকাছি একটি ইউরেনিয়াম খনি বন্ধ হওয়ার ফলে খনি থেকে নির্গত রেডন গ্যাস এই অসুস্থতার মূল কারণ। দীর্ঘদিন ধরে চিকিৎসক এবং বিজ্ঞানীরা এই রহস্যময় ঘুমের কারণ খুঁজে বের করার চেষ্টা করেছেন। গ্রামটির পাশেই ছিল সোভিয়েত আমলের একটি পরিত্যক্ত ইউরেনিয়াম খনি। গবেষকদের মতে, খনিটি বন্ধ হয়ে যাওয়ার পর সেখান থেকে প্রচুর পরিমাণে রেডন গ্যাস এবং কার্বন মনোক্সাইড নির্গত হতে শুরু করে। বাতাসে অক্সিজেনের মাত্রা কমে যাওয়ায় এবং কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়ায় মানুষের মস্তিষ্কের রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে। এর ফলেই মানুষ দীর্ঘকালীন অচেতন অবস্থায় বা গভীর ঘুমে তলিয়ে যায়। যদিও সরকারিভাবে অনেক পরিবারকে সেখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে, তবুও অনেক বাসিন্দা তাদের ভিটে মাটি ছাড়তে নারাজ। কালাচি আজও এক অমীমাংসিত রহস্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে সময় যেন থমকে যায় গভীর এক ঘুমের আড়ালে। Magic Bangla Tv, বিনোদন ডেস্ক।